অনেক দিন ধরেই কোথাও ঘুরাঘুরি হয় না, হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল চলো আজকে একটু বের হই। বললাম কোথায় যাবে? সে বলল একটু দিয়াবাড়ি দিয়ে ঘুরে আসি। তার জন্য হঠাৎ করেই বের হয়ে পড়লাম ঘোরার জন্য। দিয়াবাড়ি যাওয়ার সময় সে বলল চলো একটু পুরান এয়ারপোর্টের দিকে ঘুরে আসি, একটু প্লেন দেখে আসি। তাই আগে প্লেন দেখার জন্য চলে গেলাম। ওইখানে প্লেন ছাড়া দেখার মতো কিছু নেই, আর বসার কোনো জায়গা নেই। সেখানে গিয়ে অনেকটাই হতাশ হয়েছি। আমি তো জানি সে কখনো যায়নি, তাই তাকে নিয়ে গিয়েছিলাম। আর অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে গেলাম দিয়াবাড়িতে। অনেক দিন পর দিয়াবাড়ি গিয়েছিলাম, তো একটু হাঁটাহাঁটি করলাম, একটু ঘোরাঘুরি করলাম। জায়গাটা আসলে খুব সুন্দর। আশা করি আপনারা যারা গিয়েছেন তারাও তাদের কাছেও খুব ভালো লাগবে হয়তো। এই জায়গাটা আমার কাছে খুব ভালোই লাগে, আর এইখানের ফুচকাগুলোও আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে একটু বলবেন। আর এইখানে কিন্তু কাইকিং করা যায়, আপনারা কি জানেন? আমার হাজব্যান্ডকে বলছি চলো একটু যাই কাইকিং করে আসি, বাট ওই একদমই রাজি হচ্ছিল না। বলতেছিল সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আর কাইকিং করতে হবে না, চলো একটু অন্য জায়গায় যাই। সে ঘুরতে নিয়ে গেলে অনেক জায়গা ঘোরায় একসাথে। অনেক দিন পর বের হওয়া হয়েছিল, তাই ভাবছি যে একবারে সব জায়গায় ঘুরে যাব। আর বলেছিলাম একটু মেট্রো রেলে ঘুরবো, তাই আবার চলে এসেছি মেট্রো রেলে। দিয়াবাড়ির মেট্রো রেলে চলে এসেছি। এখান থেকে আমাকে সে মেট্রো রেলে উঠাবে। আর সন্ধ্যার দিকে মেট্রো রেলে এত পরিমাণে ভিড় থাকে যে বলার মতো না। অনেক কষ্ট করে আমরা টিকিট পেয়েছিলাম, তারপর ফাইনালি চলে এসেছি মেট্রো রেলের কাছে। আর টিকিট নিতে যত কষ্ট হোক না কেন মেট্রো রেলে উঠলে কিন্তু সব কষ্ট দূর হয়ে যায়। আর মেট্রো রেলে অনেক ভালো লাগে, বাট আজকে মেট্রো রেলে ওঠার সময় অনেক ভিড় ছিল, যার কারণে অনেক কষ্ট হয়েছে আমার। কারণ মতিঝিল পর্যন্ত আমি গিয়েছিলাম, আর এই পর্যন্ত আমি একটু সিট পাইনি, তার জন্য আমার অনেক কষ্ট হয়েছিল। আর ওখান থেকে যাওয়ার সময় রাস্তায় এই চুড়ির দোকানটা আমার কাছে খুব ভালো লাগে, কাচের চুড়ি। তো এই দোকানটা দেখতে পাই, আর দেখতে পেয়ে দাঁড়িয়ে যাই, কারণ এখান থেকে আমি এক ডজন চুড়ি কিনবো। আর আমার কাচের চুড়ি পরতে খুব ভালো লাগে। আর ওই দিন আমি অনেক ঘোরাঘুরি করেছিলাম, অনেক কিছু কিনেছি, পরে অনেক ঘোরাঘুরি করেছি, অনেক জায়গায় গিয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই তো লাস্টে সে অনেক খিদে পেয়েছিল, তার তার জন্য অনেক কিছু অর্ডার দিয়েছে। আর অনেক রাত হয়ে গিয়েছিল, আমাদের যাইতে অনেক দেরি হয়েছিল। আর এখানে অর্ডার দিয়েছিল অনেক তিন ধরনের কাবাব, তার সাথে লুচি। তো এই খাবারটা তার কাছে খুব পছন্দ, তার জন্য এই খাবারগুলো অর্ডার দিয়েছে। এখানে তিন রকমের কাবাব ছিল, বাট নামগুলো মনে নেই। এই বিফ ছিল, চিকেন ছিল, বাট খাবারগুলো প্রচুর মজা ছিল, যেটা অনেক ভালো লেগেছে। আর সেখান থেকে আস্তে আস্তে আমাদের প্রচুর রাত হয়ে যায়, আস্তে আস্তে রাতের একটা বেজে গিয়েছিল, বাট অনেক ভালো লেগেছে।